साथी सखियां, बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना।
Hello guys, good morning. তো আজকে অনেক দিন পর আরও একটা ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন পর বলতে বেশ কিছুদিন ধরে আমি কোনো ব্লগ দিতে পারছি না, কারণ এডিটিংয়ে আর কি একটু প্রবলেম হয়ে যায়, যার জন্য আমি ব্লগ করাটাই ছেড়ে দিয়েছি। তো আজকে অনেক দিন পর আরও একটা ব্লগ নিয়ে আসলাম। তো চলো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি Lipimonojvlog এর চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তো চলো, আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, এখন মাত্র ওকে উঠালাম ঘুম থেকে সকাল সকাল। এখন বাজছে সকাল 6টা। আর ওর যেহেতু স্কুল আছে, যার জন্য ওকে মানে অনেক কষ্ট হয় ঘুম থেকে উঠাতে। এত সকাল সকাল স্কুল না, তো যার জন্য অনেকটাই কষ্ট হয় উঠাতে। তো দেখো, ও উঠে গেছে এখন, ওকে এখন কুলে করে নিয়ে ব্রাশ করাবো। আর যেহেতু ঠান্ডার দিন, যার জন্য অনেক কষ্ট হয় ঘুম থেকে উঠতে। তো এদিকে দেখো, তারপর বাইরে বসে বসে ওকে ব্রাশটা দিয়ে দিলাম, আর ও এখন ব্রাশটা করে নিচ্ছে। তো ওইদিকে গিয়ে ওকে মুখটাও ধুইয়ে দিচ্ছি। আর এখন ঠান্ডার জন্য আর কি একটু লেটে স্কুলটা করেছে, আগে ছিল 7:30 থেকে, এখন করেছে 8:30 থেকে। তো চলো, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
साथी सखियां, बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना। साथी सखियां, बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे।
তো দেখো বন্ধুরা, তারপর মুখ টুক ধুয়ে নিয়েছি আর এখন ঘরে চলে এসেছি। আর ওই দেখো, ওর অনেক ঠান্ডা লাগছে। তো এদিকে আমি দুধ বিস্কুটও বানিয়ে নিচ্ছি। তো সকাল সকাল ও স্কুলে দুধ বিস্কুটও মানে খেয়ে যায় আর কি, কারণ তো সকাল সকাল আর কিচ্ছু খাবে না, এই দুধ বিস্কুটটা খেয়েই চলে যায়। আর কিছু একটা টিফিনে দিয়ে দেই আর কি। তো টিফিনেও মানে তেমন কিছু নেয় না, কেক টেক ওইসব বিস্কুট ওইসব আর কি নিয়ে যায়। তো 10টার ভেতরে আর কি আবার ছুটিও হয়ে যায়, 9:50-এ ছুটি যেহেতু, যার জন্য আর ভারী খাবার কিচ্ছু মানে খায় না এত সকাল সকাল। তো চলো, এখন আমি ওকে দুধ বিস্কুটটা খাইয়ে দিই। আর ঠান্ডাও পড়েছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে এত সকাল সকাল স্কুলে যাওয়া বাচ্চাদের পক্ষে অনেকটাই কষ্টকর, বুঝি, কিন্তু কি করব, স্কুলে তো যেতেই হবে।
কী আর করা যাবে। তো চলো ওইদিকে ও বসেছে পটি করতে, আর আমি ভাবলাম এই সময়ে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই। তো ওকে নিয়ে মানে আমি যাব না, ওর পাপা যাবে স্কুলে, যার জন্য আমি ভাবলাম ওর মানে উঠোনটা একটু ঝাড় দিয়ে দিই সকাল সকাল ও স্কুলে যাওয়ার আগে। তো দেখো উঠোনে অনেক জাবড়া হয়েছে আর কি, অনেকগুলো পাতা পড়েছে গাছ থেকে। তো চলো আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই।
साथी सखियाँ बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना। साथी सखियाँ बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे। साथी सखियाँ बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना। साथी सखियाँ बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे। साथी सखियाँ बचपन का।
তারপর দেখো ঘরে চলে আসলাম, এসে ওকে রেডি করিয়ে দিচ্ছি, জুতো আর মোজোটা পরিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো ওরা রেডি, ওরা এখন বেরিয়ে পড়ছে। তো চলো একটা কাজ শেষ হলো ঘুম থেকে উঠে, মর্নিং ডিউটি আর কি। তো দেখো ওর পাপা ওকে সাইকেলে করে নিয়ে যাচ্ছে। তো তারপর দেখো ও স্কুলে দিয়ে আসলো, আর এখন আমরা এখন বসে বসে চাটা খেয়ে নিচ্ছি। তো সকাল সকাল চা খাওয়া হয়নি আর কি ওকে স্কুলে পাঠানোর আগে, কারণ ওকে রেডি করতে করতে অনেকটাই টাইম লেগে যায়, যার কারণে ভাবলাম চলো দিয়ে আসো, তারপর চাটা খাওয়া যাবে। তো এখন বসে বসে আমরা চাটা খেয়ে নিচ্ছি।
साथी सखियाँ बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना। साथी सखियाँ बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे। साथी सखियाँ।
তো চলো তারপর বন্ধুরা দেখো আমি একটু চুলার মধ্যে আগুন করে নিচ্ছি। তো সকাল সকাল চুলার মধ্যে আগুন করলে একটু ভালো হয় আর কি, হাত পাটা একটু গরম হয়।
তো এখন আমি ওইদিকে চুলার মধ্যে জলটা বসিয়ে দিয়েছি, গরম জল। তো তারপর ঘরে চলে আসলাম, এসে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো ঠান্ডার দিন বিছানা গুছাতে অনেকটা টাইম লেগে যায়, কারণ লেপ কম্বল অনেক কিছুই থাকে বিছানার উপর। গরম দিনে তো কিছুই থাকে না, শুধু মশারিটা উঠিয়ে বালিশগুলো গুছালেই হয়ে যায়। তো ঠান্ডার দিনে বিছানা গুছাতেও অনেক কষ্ট হয়। তো চলো আমি এখন বিছানাটা গুছিয়ে নিই।
साथी सखियां बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना। साथी सखियां बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे। साथी सखियां बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना। साथी सखियां बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे।
তো চলো তারপর ভাত হয়ে গেছে এদিকে বাইরে চুলাতে, আর এদিকে আমি একটু ভেন্ডি ভাজাও করে নিয়েছি। তো তারপর দেখো আবার ঘরটাও মুছে নিচ্ছি সকাল সকাল। আজকে যেহেতু মানে বেরোবো আর কি, একটু বৈষ্ণব সভা আছে, তো বৈষ্ণব সভাতে যাব, যার জন্য সকাল সকালই সব কাম আটিয়ে নিচ্ছি। তো এদিকে ভাজাও হয়ে গেছে, এখন ঘর মুছে স্নান করে তারপর ভাত খেয়ে রেডি হয়ে চলে যাব। তো চলো এখন আমি সব ঘরগুলো একবার মোছা দিয়ে দিই সকাল সকাল।
साथी सखियां बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू।
দেখো এদিকে আমার চুলাতে গরম জলটা হয়ে গেছে, আর ঘর মুছতে যাওয়ার আগে আর কি বসিয়েছিলাম গরম জল। তো চলো এখন গরম জলটা নিয়ে আমি চলে যাব স্নানে। তারপর মানে কড়াইয়ের মধ্যে আরও একটু জল দিয়ে রাখবো, বর এসে স্নান করবে গরম জল দিয়ে, তারপর আমরা দুজন চলে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ।
साथी सखियां बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना। साथी सखियां बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू।
कैसे भीगेंगे साथी सखियां, बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना।
তো চলো তারপর স্নান টান সেরে চলে আসলাম ঘরে। আর এইদিকে আমি শাড়িটাও পরে নিচ্ছি। তো চলো আমাকে শাড়িটা পরে কীরকম লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর দেখো একা একা এখনও প্লেটও দিতে পারি না আর কি, শাড়ি একা একা ভালো করে পরতে পারি না। তো চলো যতটুকু পরেছি ততটুকুই ভালো। তো এভাবেই চলে যাব। আর ছেলেকে আগেই রেডি করিয়ে নিয়েছি। তো এদিকে বড় রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো চলো দেখো তারপর বেরিয়ে পড়লাম। আর এখন প্রায় 11টা 11:30 নাগাদ বেজে। এদিকে কীর্তন টীর্তন শেষ হয়ে গেল আর আমরা এখন বসে আছি, প্রসাদ খেয়ে তারপর যাব।
তো দেখো ঘরে চলে এসেছি। আর সারাদিন মানে ভিডিও একদমই করতে পারিনি, অনেক প্রবলেম হচ্ছিল ভিডিও শ্যুট করতে। তো চলো দেখো এখন চলে এসেছি ঘরে, আর এখন কাপড় টাপড় খুলবো। আর আজকের মতো ব্লগটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকে যেহেতু অনেক দিন পর আবার ব্লগ করছি, তো জানি না কি হবে, তো একটু ভুল ত্রুটি হলে মানিয়ে নিও। তো চলো আজকের মতো টাটা।